এক কেজি গমের ভুসির দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এক কেজি ভুসির দাম ষাট টাকা পঞ্চাশ টাকা। তাহলে আমরা কেন আমরা ওগুলো ক্রয় করি, আমরা নিজেদের অর্থ আমরা নষ্ট করব। তাই আমি নিজের খাদ্য নিজে তৈরি করবো এবং হাই হাই প্রোটিনযুক্ত খাদ্য হবে। এ কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র পাতাগুলো ডালগুলো কুচি কুচি করে কেটে একটা পাত্রের ভিতরে ইনটেক করে রাখতে হবে। যে এরা রাখার নিয়ম আছে সর্বোচ্চ বিয়াল্লিশ দিন এবং দশ দিন পর থেকে খাওয়ানো যাবে। দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো সারা মানে এক মাস ব্যাপী খাওয়ানো যাবে, সমস্যা হবে না। এই যে আছে শুকনা গো খাদ্য, এটা ইপিলিপির পাতা দিয়ে শুকাইয়ে শুকাইয়ে ড্রাই করিয়ে পাউডার তৈরি করিয়ে আমি পার্সেন্ট প্রোটিন পার্সেন্ট এটাকে আমার যদি পার্সেন্ট হিসাব করা হয় তো এটা আমার উনিশ উনিশ পয়েন্ট ছয় পার্সেন্ট প্রোটিন আছে আমার এই খাদ্যটা।
এগুলো কি দিয়ে তৈরি করেছেন? আর অন্য যে বাজার থেকে আমরা যে ভুসি কিনি বা খোল কিনি,
না, বাজারে বাজারে ভুসি তো আমার বাংলাদেশ তো সবচেয়ে বড় আজকে অজ্ঞ যে আসলে আমরা সব প্রতারিত, যে খাদ্যে সব ভেজাল, এই ভেজাল মুক্ত খাদ্য তৈরি করার জন্যই আমার এই এত বড় প্রচেষ্টা এবং মানুষকে বাঁচানোর জন্য, সবচেয়ে মানুষকে একটু শিক্ষা দেওয়ার জন্য, যাতে এই জগৎ থেকে মানুষ একটু লাভ হতে পারে। যেহেতু আমার কৃষি ভুক্ত দেশ, সবাই দুটো একটা গরু চাষ করি, কিন্তু এই দুটো একটা গরু চাষ করতে যাইয়ে যে বিভিন্ন রকম ফিড, বিভিন্ন রকম খুদির ভাত, বিভিন্ন যা গরু খাদ্য না, যা আদৌ কোনোদিন গরু খাদ্য না।
আজকে আমি আপনাদের জানাবো কীভাবে ইপিলিপি গাছের সমস্ত শাখা প্রশাখা দিয়ে হাই প্রোটিনযুক্ত গরুর খাদ্য তৈরি করা হয়, সম্পূর্ণ প্রসেসিং আপনাদের জানাবো। আর এই কাজটি করছেন আমাদের যশোরের একজন অভিজ্ঞ উদ্যোক্তা চিত্তরঞ্জন বিশ্বাস।
আপনার যে গাছ দেখতে পাচ্ছেন, এটা গাছটার নাম আছে ইপিলিপি। এই ইপিলিপি গাছটা মূলত বাংলাদেশের জন্য সবচেয়ে একটা বৃহৎ গোখাদ্যের জন্য একটা ভালো প্রোটিনযুক্ত খাদ্য। তা আমার জীবনে একটা শখ ছিল যে গাভী পালন করব, কিন্তু বাংলাদেশের যে সংকট, গোখাদ্যের যে সংকট, সেই সংকটের কারণে আমি নতুন প্রসেসে নতুন পদ্ধতিতে যে একটা যে যাতে হাই প্রোটিনযুক্ত খাদ্য তৈরি করা যায়, যার জন্য আমি কয়েক হাজার ইপিলিপি অথবা নদিনা চাষ করেছি। এবং এই চাষ করার পরে আমি আজকে বিগত চার বছর ধরে এটা ব্যবহার করছি। গাভীর জন্য খুব উত্তম উৎকৃষ্ট মানের খাদ্য, যে সিবি পার্সেন্ট আছে সাতাশ থেকে বত্রিশ পার্সেন্ট। যেহেতু যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা আছে, আমরা অজ্ঞ, আমরা ভেজালযুক্ত খাদ্য ব্যবহার করে আমাদের গাভী কিংবা এই যে এই যে জগৎ, যে খামারি জগৎটা ধ্বংস হয়ে যাচ্ছে, যার জন্য আমার একটা চিন্তা চেতনা আসে যে আমি সামনে গাভী চাষ করতে হলে আমাকে কিছু খাদ্য তৈরি করতে হবে। তা আমি সে খাদ্যের থেকে সম্পূর্ণ অর্জন করব আশা করা যায়। যেহেতু আমার আট দশ হাজার ইপিলিপি এবং মজনা লাগানো আছে সাত আট বিঘা, সাত আট বিঘা।
এখন আপনি এই যে ইপিলিপি গাছ বলছেন, এই গাছ দিয়ে কিভাবে গরুর খাদ্য তৈরি করবেন একটু বলুন।
যে এই গাছটাকে মূলত গাছটা বীজ থেকে এই বীজ হয়, এই ফল ফল এই এই যে দেখছেন ফুল, এই ফল থেকে ফল হবে, ফলের থেকে বীজ হবে।
হ্যাঁ,
বীজটা আপনি যে কোনো বছরে সারাটা বছরে লাগানো উপযোগী। তো এই বীজটাকে মাটিতে রোপণ করার পরে এই গাছটা যখন একটা গাছটা এরকম একটা পূর্ণবয়স্ক গাছ হবে, তো গাছের পরে ষাট দিন অন্তর আপনি কাটিং করতে পারবেন। ষাট দিন অন্তর এরকম ডালগুলো শাখা প্রশাখাগুলো ষাট দিন অন্তর কাটা যাবে এবং ষাট দিন অন্তর কাটা পরে এটাকে যেদিনকে ড্রাই করতে হবে, একটা শুকাতে হবে। এটাকে মূলত ভালো হাই পাস মানে একটা রোদ, যখন রোদ ভালো হবে তখন দুটো দিন রোদ দিয়ে রাখিয়ে এটা শুকাবেন। ওই যে আপনার যে বর্তমানে মেশিনে বানাতে বিভিন্ন রকম মেশিন দিয়ে এটা এটা কুচি কুচি করে কেটে ওটা রোদে শুকাতে হবে। শুকানোর পরে ড্রাই করতে হবে, ড্রাই করে পাউডার তৈরি করতে হবে। পাউডার তৈরি করে আপনার এক কেজি পাউডারে আপনার বাংলাদেশে সর্বনিম্ন যে আপনার যেটা হাই প্রোটিনযুক্ত খাদ্য আছে বাংলাদেশে, যে সয়াবিন, সয়াবিনের নিচের স্তর আছে আপনার এই ইপিলিপি, সাধারণ ইপিলিপি, যা আমরা একেবারে অল্প সময়ের ভিতরে অল্প মূল্যে যে খরচ হয়ে একেবারে খরচ নেই বললেই চলে, যে আমরা এক কেজি যে আমরা হাই প্রোটিন তৈরি করতে পারবো সামান্য মূল্যে।
আপনি এর সাথে আর কোনো কিছু মিক্স করবেন কিনা?
বীজ বলতে এটা আসলে আসলে খাদ্য খাবার তৈরি করতে গেলে আপনার একটা গরুকে যে গাভীকে সবসময় সমস্যা হচ্ছে কি, আমার বাংলাদেশের লোক তো বুঝি না আমরা, কিন্তু আমাদের পুরো আমি নিজেই আমি একটা গোখাদ্যর একটা বই রচনা করেছি। আমার গোখাদ্যের হিসাবে গরুকে তিন গরুকে খাদ্যের প্রসেসিং আছে, খাদ্যকে তিন ভাগে ভাগ করতে হয়। খাদ্যকে একটা আছে দানাদার খাদ্য, খড় কুটো, হ্যাঁ গমের ভুসি, গমের খড় যেটা খাওয়া এটাকে বলে আপনার আট জাতীয় খাদ্য, আর একটা দানাদার খাদ্য। তা দানাদার খাদ্যকে যখন আপনি একটা গাভীকে বডি ওঠে, অর্থাৎ একশো কেজি বডির জন্য আপনি দুই কেজি দানাদার খাদ্য দিতে হবে।
আপনি এই যে বলছেন এই ইপিলিপি গাছের বিভিন্ন রকমের শাখা প্রশাখা ফলমূল দিয়ে যে গরুর খাদ্য তৈরি করছেন, এটা কিভাবে শিখলেন?
হুম হুম জি জি এটা আমি ইউটিউবে দেখি। আমার আসলে তো এটা তো সিবি পার্সেন্ট, আমরা যে কথা বলছি আমরা তো সিবি পার্সেন্ট বুঝি না, ক্রুড প্রোটিন বুঝি না, সিবি পার্সেন্ট বুঝি না, যে একটা এক কেজি গমের ভুসিতে নয় পার্সেন্ট প্রোটিন, যেহেতু একটা এক কেজি গমের ভুসির দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এক কেজি ভুসির দাম ষাট টাকা পঞ্চাশ টাকা, তাহলে আমরা কেন আমরা ওগুলো ক্রয় করি, আমরা নিজেদের অর্থ আমরা নষ্ট করবো। তাই আমি নিজের খাদ্য নিজে তৈরি করবো এবং হাই হাই প্রোটিনযুক্ত খাদ্য হবে। এটা আমার জীবনের সবচেয়ে বড় সাফল্য। এবং আমি দীর্ঘদিন আমি চারটে বছর এগুলো প্রসেসিং করে ব্যবহার করছি এবং মানুষ দেখে যে আসলে কিভাবে খায়। এ না খাওয়া দেখলে একজন আরেকজনকে বোঝানো যাবে না।
আপনি কতটুকু সফল হয়েছেন এই এই করে
আমি একশো পার্সেন্ট বলা যেতে পারবে, যেহেতু আমি এই যে চারটে বছর আমি এই জগতে আসি, এই জগতে চারটে বছর, এবং আমি সামনে তো হাই হাই মানে একটা ডেয়ারি করব, বড় আকারে একটা ডেয়ারির স্বপ্ন দেখছি। যেহেতু আমার সাত আট হাজার গাছ লাগানো, অটোমেটিক গাছ লাগানো শেষ হয়ে গেছে, এবং এখন আর আস্তে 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 ধাপে ধাপে আমি সব কিছু বৃদ্ধি করবো। আপনাদের গাছ দেখানো হলো, ওই গাছ দিয়ে আমি এটা সাইলেজ তৈরি করেছি। এটা আমি বাংলাদেশের সর্বপ্রথমে গোখাদ্য হিসাবে সাইলেজ তৈরি করছি। এটা নূতন পদ্ধতিতে নূতন জিনিস।
তা গরু এগুলো খাচ্ছে কেমন?
গরু খাওয়া তো আসলে না দেখলে তো কেউ বুঝবে না যে কেমন ভাবে খায়। এটা হাই প্রোটিন যুক্ত খাদ্য, এটা গরু তো অটোমেটিক খাবে।
এখানে কি কি ব্যবহার করেছেন?
এটা শুধু গাছ, ওই গাছের থেকে ডাল কেটে আনিয়ে ওই দেয়, ওই ভিতরে যে সবচেয়ে বড় কথা আছে, এটাকে যে একটা ইনটেক অবস্থা রাখতে হয়, ইনটেক অবস্থায়।
হ্যাঁ, তো উপর দেখছি তো সবই তো আছে গরু যে ধানের সে বিশালে,
না না না, ধানের পিছনে উপরে দেওয়া হয়, নিচে এইটা কেন, এইটা এইটার নিচে সব সাইজেস। এ এ আপনার রাখতে হয়, মূলত রাখতে হয় বিয়াল্লিশ দিন, এক থেকে বিয়াল্লিশ দিন রাখতে হয়, দশ দিন পরে রাখলে, দশ দিন পর থেকে এটা খাওয়ানো শুরু করা যায়। বিয়াল্লিশ দিন পর্যন্ত ভিতরে রাখলে কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং ভালো হাই।
আবার পচে আবার পচে যায় না তো?
না না পচবে না, যেহেতু এটা ইনটেক অবস্থা থাকবে, বাতাস যাতে বাতাস না যায় এটাকে ব্যবস্থা করতে হয়, পচার কোনো সম্ভাবনা নেই।
তাই কোন প্রসেসিং আপনি তৈরি করেছেন এগুলো?
এটা গাছ থেকে কেটে নিয়ে একটু শুকাইয়ে গায়ে গায়ে যেটা রস থাকে ওই রসটা চলে গেলে আপনার ওই ওই অবস্থায় এতে বাংলাদেশ কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র পাতাগুলো ডালগুলো কুচি কুচি করে কেটে একটা পাত্রের ভিতরে ইনটেক করে রাখতে হবে। যে এটা রাখার নিয়ম আছে সর্বোচ্চ বিয়াল্লিশ দিন এবং দশ দিন পর থেকে খাওয়ানো যাবে, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো সারা মানে এক মাস ব্যাপী খাওয়ানো যাবে, সমস্যা হবে না।
ওই পিলিপিল গাছের পাতা ডাল বাদ,
ইপিলিপি গাছের ডাল পাতা একসাথে দিয়ে সাইলেজ এবং ওটাকে শুকাইয়ে আবার যে ড্রাই করে আমরা গোখাদ্য তৈরি করা হয়।
আর এগুলো কি দেখাচ্ছেন?
এই যে আছে শুকনা গোখাদ্য,
এগুলো কি দিয়ে তৈরি করেছেন?
এটা ইপিলিপির পাতা দিয়ে শুকাইয়ে শুকাইয়ে ড্রাই করিয়ে পাউডার তৈরি করিয়ে আমি পার্সেন্ট প্রোটিন পার্সেন্ট এটাকে আমার যদি পার্সেন্ট হিসাব করা হয় তো এটা আমার উনিশ উনিশ পয়েন্ট ছয় পার্সেন্ট প্রোটিন আছে আমার এই খাদ্যটা।
আর অন্য যে বাজার থেকে আমরা যে ভুসি কিনি বা খোল কিনি,
না না বাজারে বাজারে ভুসি তো আমার বাংলাদেশ তো সবচেয়ে বড় আজকে অজ্ঞ যে আসলে আমরা সব প্রতারিত, যে খাদ্যে সব ভেজাল, এই ভেজাল মুক্ত খাদ্য তৈরি করার জন্যই আমার এই এত বড় প্রচেষ্টা এবং মানুষকে বাঁচানোর জন্য, সবচেয়ে মানুষকে একটু শিক্ষা দেওয়ার জন্য, যাতে এই জগৎ থেকে মানুষ একটু লাভ হতে পারে। যেহেতু আমার কৃষি ভুক্ত দেশ, সবাই দুটো একটা গরু চাষ করি, কিন্তু এই দুটো একটা গরু চাষ করতে যাইয়ে যে বিভিন্ন রকম ফিড, বিভিন্ন রকম খুদির ভাত, বিভিন্ন যা গরু খাদ্য না, যা আদৌ কোনোদিন গরু খাদ্য না, এটা আমরা সর্ব প্রতিনিয়ত ইউজ করছি এবং ইউজ করে আমরা প্রতারিত হচ্ছি। এই আপনার সাইলেজ এই খাইয়ে দেখেন কিভাবে, এটা এক ঘন্টা লাগে না। এই যদি বডি ওয়েটে যদি দুই কেজি হারে দানা খাদ্য হিসাবে যেভাবে প্রয়োগ করতে হয়, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে ওদের খাদ্য ইনটেক করা শেষ।
মানে এগুলো এই সাইলেজ গুলো কোন জায়গাতে সংগ্রহ করেছেন আপনি?
হ্যাঁ, ইয়ে আমার নিজে গাছের থেকে, সব গাছের থেকে কেটে সাইলেজ তৈরি করে খাওয়াচ্ছি।
হ্যাঁ, কি কি গাছ থেকে এগুলো সংগ্রহ করেছেন?
এই এটা আছে মূলত সজিনা গাছের সাইলেজ, বাংলাদেশের সর্বপ্রথমে এটা আমি আসলে সৃষ্টি করেছি এবং হাই প্রোটিনযুক্ত একটা খাদ্য সাইলেজ, সেই যে আছে সজনে পাতার সাইলেজ।